থাকবো দাদা, আপনারা যতদিন আছেন।
চলুন।
বলছি, এবছর পুজোয় ব্যবসা 1 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং 5 কোটি মানুষ উপকৃত হয়েছে বলে মনে করা হচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ভূমিকা পুজোয় কি প্রতিষ্ঠিত হচ্ছে?
দেখুন, পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই একটা ভালো অঙ্কের ব্যবসা বাণিজ্য হয় পশ্চিমবঙ্গ জুড়ে এবং যেখানে এখানে বাঙালি আছে, গোটা দেশ জুড়ে বা বিদেশেও হয় যেখানে বাঙালি থাকে। কিন্তু এবারের বিষয় হচ্ছে, এবার জিএসটি কমানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, সেই জিএসটি কমানোর ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেকটা কমেছে। বিশেষ করে পুজোর সময় যে সমস্ত জিনিস মানুষ কিনতে চায়, বাইক, ফ্রিজ বা রেফ্রিজারেটর, গাড়ি, এই সমস্ত কিছুতে জিএসটির একটা বড় পরিবর্তন হয়েছে। সেজন্য মানুষ স্বাভাবিকভাবে মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ প্রাপ্য।
এই কথা প্রসঙ্গে বলি, ট্রাম্পের যে চোখ রাঙানি, মানে আমেরিকা যে চোখ রাঙাচ্ছে, অর্থনৈতিক ইয়ে করবে, কোথায় কেয়ার করছে ভারত? মানে এবছর নবরাত্রিতে রেকর্ড সংখ্যক বিক্রি হচ্ছে, ব্যবসা রেকর্ড সংখ্যক বেড়ে গেছে।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। আমি বরাবরই বলেছি, উনি বরাবরই আত্মনির্ভর ভারতের কথা বলেছেন, বরাবরই বলেছেন আত্মনির্ভরতা আনতে হবে। আমরা যদি আত্মনির্ভরতা আনি, কে চোখ রাঙালো কে গোসা করলো সে নিয়ে ভেবে আমাদের লাভ নেই। ভারত এখন পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার দিকে এগোচ্ছে, আমরা সেদিকে এগোবো।
মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসি জল ছাড়া নিয়ে বারংবার বলছে, ডিভিসি এখনো পর্যন্ত জানাচ্ছে না, 1.5 লক্ষ কিউসেক জল ছেড়েছে রাজ্যে, ডিভিসি কমিটি রাজ্যের প্রতিনিধিত্ব রয়েছে।
দেখুন, রাজ্যের প্রতিনিধিত্ব থাকে, গতবারই এটা নিয়ে বহু কথাবার্তা হয়েছিল। আর আমার মনে হচ্ছে এটা ভোটের বন্যা, মানে ভোট আসছে বলে মুখ্যমন্ত্রী বন্যা বন্যা বলছেন। তার কারণ এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী টুইট করে জানাচ্ছেন যে 50,000 কিউসেক না কত জল ছাড়া হয়েছে। গতবার 2.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছিল। তো গতবার যদি 2.5 লক্ষ কিউসেক ছাড়ার সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় 2.5 লক্ষ ছাড়ার পর চিৎকার করেছিলেন আর বন্যাও ম্যানেজ করা গেছিল, এবার কেন 50,000-এই উনি চিৎকার করছে বা 70,000-এই চিৎকার করছে?
NCRB report অনুসারে একটানা 4 বছর মহিলাদের জন্য ফের সুরক্ষিত কলকাতা, অথচ দেশের মধ্যে অ্যাসিড হামলায় এ রাজ্য শীর্ষস্থানে রয়েছে।
দেখুন, এটাই বলছি, এটা হচ্ছে গোজামিল দেয়া ডেটা। কারণ NCRB-র কাছে সেই তথ্যটাই যায় যে তথ্যটা রাজ্য সরকারের তরফ থেকে ফিড করা হয়। এখানকার মুখ্যমন্ত্রীর অন ক্যামেরা বয়ান আছে, তিনি বলছেন যে এফআইআর করার আগে ভেবেচিন্তে একটু তদন্ত করে এফআইআর করবেন, অর্থাৎ ইনডাইরেক্টলি বলে দেওয়া যে এফআইআর এর সংখ্যা কমাও। তো এই এফআইআর এর সংখ্যা কমিয়ে দেখানো হয়েছে, অনেক কিছু বাড়িয়ে দেখানো হয়, কখনো কমিয়ে দেখানো হয়। মুখ্যমন্ত্রীর চাল এটা।
আগামীকাল রেড রোডে পুজোর কার্নিভাল, আর তৎসহ হাইকোর্টের অনুমতি নিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে হয়ে মৃত্যুর ঘটনা নিয়ে কলেজ স্কোয়ার থেকে শুভেন্দু অধিকারীর মিছিল হাই ভোল্টেজ, মানে শহর জুড়ে কালকে একটা জোর টক্কর।
দেখুন, কার্নিভাল মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কয়েক বছর ধরে চালু করেছেন, আমরা জানি সেখানে কার্নিভাল হয় রেড রোডে। এর উদ্দেশ্য কি আমাদের জানা নেই, কিন্তু যারা মারা গেছে তাদের পরিবার প্রতিবাদ, এটা নিয়ে তো চলবেই, স্বাভাবিক প্রতিবাদ চলবে, এটাই অত্যন্ত স্বাভাবিক।
আর এসআই 2002 সালের ভোটার তালিকা লিস্টে নিয়ে তথ্য নিয়ে কমিশনের প্রস্তুতি শুরু হয়ে গেল, রাজ্যে আসছেন।
এসআইআর হবে, এসআইআর না হওয়ার তো কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। এসআইআর হবে, কমিশন যখন বলেছে এসআইআর হবে, কমিশনের উপর ভরসা রাখুন, এসআইআর হবে। এবং তৃণমূলও তো প্রস্তুতি নিচ্ছে এসআইআর, আমাদের কাছে যা খবর আছে, মানে ওই ফাঁকতালে যতটুকু চুরি করা যায় আর কি, তার প্রস্তুতি নিচ্ছে।
পুজোর রেশ কাটতে না কাটতেই রাজ্যে ভোট প্রস্তুতি শুরু করেছে বিজেপি এবং নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে ভূপেন্দ্র যাদবরা রয়েছে এবং সহকারী বিপ্লব কুমার দেব। রাজ্য কোথাও কি অবস্থা রয়েছে বুথের হিসাবে?
দেখুন, সমস্ত বিষয় নিয়ে ওনারা আলোচনা করবেন, এ তো নতুন কিছু নয়। ভোট লড়তে গেলে যা যা প্রয়োজন হয়, আপনার বুথও প্রয়োজন, আপনার আরও অনেক কিছু প্রয়োজন, সমস্ত বিষয়ে ওনারা দেখছেন এবং স্বাভাবিকভাবে ওনাদেরকে পার্টি দায়িত্ব দিয়েছে, ওনারা দায়িত্ব নিয়ে কাজ করছে।
সজল ঘোষের প্রতিবাদ পরিবর্তন যাত্রা আজকে হচ্ছে, এটা কি বলবেন?
দেখুন, স্বাভাবিকভাবে তার পুজো বন্ধ করার জন্য যেভাবে বারবার চেষ্টা হয়েছে, তো সে তো প্রতিবাদ হওয়া প্রয়োজন। বাঙালির দুর্গাপুজোকে বন্ধ করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তো এটা হতে দেবো না। লেবুতলা বাঙালি সংস্কৃতির অঙ্গ, লেবুতলার দুর্গাপুজো কলকাতার সংস্কৃতির অঙ্গ।